Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। এ দেখুন ওদের মা স্প্যানিয়াল। স্প্যানিয়াল এখন ওর বাচ্চাদের খুব একটা পছন্দ করে না। দেখেন স্প্যানিয়ালের অবস্থা। ওর মাটা খুব ভালো। সেদিনকে আমি দুধ আনতে গেছি, আমার সঙ্গে সঙ্গে যেখানে দুধ আনতে গেছি তার বাড়ি পর্যন্ত চলে গেছে, আবার আমার সঙ্গে সঙ্গে এসেছে। খুব মায়া দেয়। এখনও ছেলে মেয়েদের সাবধান করে, বাইরে গেলে আনার চেষ্টা করে। আর এই মাসি আর এদের সব এক দেখতে। দেখেছেন সব এক দেখতে। এই দেখেন রাজা, রাজাকে আমি এখন একটু বকলাম। রাজা কিছুতেই বই করে না, সব সময় ও বসে থুম মেরে বসে থাকে। এরকম করলে হবে? ওর অল্প বয়স, এখন একটু চলাচল করতে হবে, খেলতে হবে। আর এর রাজা আমার কাছে খুব একটা থাকে না, কিন্তু রানী সারাক্ষণ আমাকে খোঁজে। দেখেন এবার রাজা এসছে। 9টা বাজে তো, ওর জন্য খাওয়ার জন্য ঠিক ওদের যেন ঘড়ি বাঁধা। দেখেন সব এখন আমাকে খুঁজবে। আমি বারবার বলছি ঠান্ডার মধ্যে নিচে বসিস না, তোরা ওপরে বস। কথা বললে কথা শুনে না, এরপর ঠান্ডা লাগলে কে দেখবে? একে আমার ঠান্ডা লেগেছে। এর আগের দিন আপনাদের আসে চন্দননগরের জগদ্ধাত্রীর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিয়েছি, কিন্তু আপনারা দেখেননি। কিন্তু ওর ভেতরে আপনারা দেখবেন এত জিনিস, সুন্দর জিনিস দেখতে পাবেন। ওপরে ভালো লাগছে না ঠাকুরের ফটো দিয়েছি বলে, কিন্তু ওর মধ্যে আপনারা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। পুরো চন্দননগরের বিসর্জনটা ওর মধ্যে দেখতে পাবেন। আপনারা অবশ্য করে মনোযোগ দিয়ে ওটা দেখবেন। সব সময় তো বিড়াল তো দেখাই, একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু দেখাতে চেয়েছিলাম, কিন্তু আপনারা সেটাকে ভালো চোখে নিলেন না। আপনারা ওই চন্দননগরের জগদ্ধাত্রীর ওই দুটো দেখবেন। একটা বাচ্চা ছেলে এত সুন্দর বাঁশি স্যাক্সোফোন বাজিয়েছে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তার জন্যই ওই দুটো ভিডিও আমি দিয়েছি। আর একটা ভিডিও তো দেখলে পুরো আপনার চন্দননগরের বিসর্জনটা দেখা হয়ে যাবে। অনেকগুলো ঠাকুরের শোভাযাত্রা কী করে হয় সেগুলো দেখিয়েছি, অত ভিড়ের মধ্যেও দেখিয়েছি, কিন্তু আপনারা দেখার চেষ্টা করবেন, দেখলেও আপনারা আনন্দ পাবেন। আর এই বেড়াল তো আছেই, জানি আপনারা আমার কাছে এই বেড়ালের ভিডিওই আশা করেন, কিন্তু তার মধ্যেও ওই দুটো একটু এক্সেপশনাল আপনাদের দেখাবার চেষ্টা করলাম, যেহেতু আপনারা আমার দর্শক হিসেবে দেখেন, ওর জন্য। দেখেন ওরা বসে থাকবে, আমি যতক্ষণ না যাব ততক্ষণ ওরা এইভাবেই বসে থাকবে, মনে হয় ওদের কেউ নেই, আমি সব। দেখেন এর ঠান্ডা লেগেছে ওর, বুঝেছেন, ওপরে উঠে উঠেছে। ওদের এত শিক্ষা দিই, বলি তোরা সব সময় ওপরে বসবি, মাটিতে বসবি না, রাত্রে আবার বিছনা করে দিই। দেখেন সে এবার দেখেন বসে আছে কেমন। দেখুন এখন এদের খাওয়ার টাইম হয়ে গেছে, 9টা বাজে, এদের এখন দিতে হবে খেতে। সব বসে, হ্যাঁ দেবো, দাঁড়া সবাইকে দেবো, দাঁড়া তোদের বিছনা করি আগে, তারপর। এ দেখেন সব এখন রেডি, পাঁচজনই রেডি। আয়, কই তোর মা? এ দেখেন আমাদের টুনটুনি। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। এর আগে যে জগদ্ধাত্রী চন্দননগরে দেখিয়েছি সেই ভিডিওটা আপনারা দেখবেন, দেখে খুব আনন্দ পাবেন। আপনাদের আর চন্দননগর অবধি যেতে হবে না, এখানেই সুন্দর সুন্দর দেখতে পাবেন ঠাকুর। দেখেন ওদের অবস্থা, দেখেন একদম টাইম ঘড়ির কাঁটা, আর নিচে কালু তো রেডি আছে। আমার বাবা কই? আমার বাবা, এটা দেখেন, এটা আমার বাবা। হ্যাঁ দেবো। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।